নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি রাশিচক্রের সবথেকে ধৈর্যশীল, সবথেকে আলাদা এবং এই মুহূর্তে সবথেকে বেশি পরীক্ষা দেওয়া রাশি কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশি 2025 নভেম্বরের সম্পূর্ণ রাশিফল। কুম্ভ রাশি বন্ধুরা, আমি যদি আজ আপনাদের বলি যে এই নভেম্বর মাসটি আমরা জীবনে একটি বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে, আমি যদি বলি এই মাসটি আমরা জীবনের সমস্ত কষ্ট, অপমান এবং চোখের জলের হিসাব নিকাশ বদলে দিতে পারে। আপনারা যারা দীর্ঘদিন ধরে সাড়ে সাতির প্রভাবে একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, শনি এবং রাহুর প্রভাবে যাদের জীবনে বাধা, মানসিক অশান্তি, একাকিত্ব এবং শত্রুর যন্ত্রণা লেগে আছে, তাদের জন্য আজ আমি একটি বড় বার্তা নিয়ে এসেছি। কুম্ভ রাশি বন্ধুরা, মনে রাখবেন, রাত্রির যতই গভীর হয় তারপরেই কিন্তু ভোরের আলো ফোটে। এই নভেম্বর মাসটি আমরা জীবনে সেই গভীর রাত্রির থেকে ভোরের আলোতে আসার মাস। আমি আজ আপনাদের এমন চারটি বড় ঘটনার কথা বলবো, এমন চারটি ভবিষ্যৎবাণীর কথা বলবো যা এই নভেম্বর মাসে আপনার জীবনে ঘটবেই, 100% গ্যারান্টি। আপনারা কি দীর্ঘদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন? কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে এমন লোক আছে যারা আপনার পেছনে ষড়যন্ত্র করে, আপনার সম্মানহানি করার চেষ্টা করে, আপনার সরলতার সুযোগ নেয়? তাহলে কান খুলে শুনে নিন, এই নভেম্বর মাস আপনার শত্রুর মুখ বন্ধ হবেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার সম্মান এবং আপনার স্বাস্থ্য এমন এক মোড় নিতে চলেছে যা আপনি কল্পনা করতে পারবেন না। সফলতার জন্য তৈরি হন। কিন্তু বন্ধুরা, এই মাসে যেমন সুখবর আছে, তেমনই কিছু বিষয়ে আপনাকে মারাত্মক সাবধানও থাকতে হবে। বিশেষ করে আমরা নিজের মুখের কথা এবং আমরা সঞ্চিত অর্থের উপর। তাই আজকের ভিডিওতে আমাদের সাথে থাকুন, কারণ এই চারটি ভবিষ্যৎবাণী আমরা আগামী 30 দিনের জীবনকে সম্পূর্ণ নতুন দিশা দিতে চলেছি। একটি কথা মিস করবেন না। চলুন শুরু করা যাক। তবে মূল আলোচনা আসার আগে সকল কুম্ভ রাশির বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্মছক বিচার করে দেবো। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই গভীর রাত্রির আর ভোরের আলোর এর অর্থ কী। আসুন এই মাসে গ্রহের খেলাটা আগে বুঝি। গভীর রাত্রির কেন? কুম্ভ রাশি বন্ধুরা, আপনারা বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় বা সর্বোচ্চ পর্যায়ে আছেন। এটাই আমরা জীবনে গভীর রাত্রির প্রধান কারণ। এর ফলে মানসিক চাপ, ডিপ্রেশন, স্বাস্থ্যহানি এবং একাকিত্ব।
রাহু আমরা দ্বিতীয় ঘরে ধন, পরিবার, বাণী এবং কেতু আপনার অষ্টম ঘরে আকস্মিক বাধায় বসে আছে। এটা আপনার অর্থ এবং পারিবারিক শান্তির জন্য মারাত্মক অশুভ। এই মাসের শুরুতে অর্থাৎ 16ই নভেম্বর পর্যন্ত গ্রহদের রাজা সূর্য আপনার নবম ঘরে, ভাগ্যের ঘরে তুলা রাশিতে নিচস্থ বা দুর্বল অবস্থায় থাকবেন। অর্থাৎ মাসের প্রথম 15 দিন আপনার ভাগ্য সেভাবে সঙ্গ দেবে না। 2 নম্বর, ভোরের আলো কিভাবে? এটাই হলো এই মাসের সবথেকে বড় সুখবর। আমরা ষষ্ঠ ঘরে শত্রু, রোগ, ঋণ, দেবগুরু বৃহস্পতি এই পুরো মাস জুড়ে কর্কট রাশিতে উচ্চস্থ বা সর্বোচ্চ শক্তিশালী অবস্থায় বসে আছেন। শুধু তাই নয়, ওই একই ঘরে সেনাপতি মঙ্গল নিচস্থ বা দুর্বল অবস্থায় বসে আছেন। যখন একটি নিচস্থ গ্রহের মঙ্গলের সাথে একটি উচ্চস্থ গ্রহ বৃহস্পতি একই ঘরে বসে, তখন তৈরি হয় একটি অবিশ্বাস্য শক্তিশালী নিজভঙ্গ রাজযোগ। 16ই নভেম্বর নিচস্থ সূর্য আমরা নবম ঘর থেকে বেরিয়ে দশম ঘরে কেরিয়ার ঘরে প্রবেশ করবে। এটাই আমরা কেরিয়ারে ভোরের আলো। এই গ্রহের অবস্থানের উপর ভিত্তি করেই শুরু হচ্ছে আমাদের সেই 4টি বড় ভবিষ্যৎবাণী। প্রথম ভবিষ্যৎবাণী, শত্রুর মুখ বন্ধ হবে, শত্রু জয়, ঋণ মুক্তি এবং রোগ মুক্তি। কুম্ভ রাশির বন্ধুরা, আমি প্রথমে যে কথাটি বলেছিলাম তা হলো এই মাসের সবথেকে বড় ঘটনা। আমরা ষষ্ঠ ঘর অর্থাৎ শত্রুর ঘর, এই যে নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, এর অর্থ হলো আমরা শত্রুরা এই মাসে আমরা বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র করবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় শত্রুরা নিজেরাই নিজেদের জালে ফেঁসে যাবে। আমরা বিরুদ্ধে করা সমস্ত মিথ্যা অভিযোগ ভুল প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে যারা আমরা ক্ষতি করার চেষ্টা করছিল, তারা হয় আপনার থেকে দূরে সরে যাবে অথবা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তাই আমি বলছি শত্রুর মুখ বন্ধ হবেই। শুধু তাই নয়, এই যোগ আপনাকে পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার অলৌকিক পথ দেখাবে এবং যদি কোনো পুরনো রোগে ভোগেন তবে এই মাসে সঠিক ডাক্তার বা চিকিৎসার মাধ্যমে আপনি আরোগ্য লাভ করবেন। সাফল্যের জন্য তৈরি হন। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, কেরিয়ারের টার্নিং পয়েন্ট। 16ই নভেম্বর পর্যন্ত গভীর রাত্রির সূর্য আমরা নবম ঘরে ভাগ্যের ঘরে নিচস্থ থাকায় মাসের প্রথম 15 দিন আমরা ভাগ্য সেভাবে সঙ্গ দেবে না। কাজে বাধা, বসের সাথে মতভেদ এবং হতাশায় ভুগতে পারেন। আসল খেলা শুরু হবে 16ই নভেম্বরের পর ভোরের আলো। 16ই নভেম্বর সূর্য আমরা দশম ঘরে কেরিয়ার ঘরে প্রবেশ করবে।
দশম ঘরে সূর্য দিগবলী বা সর্বোচ্চ শক্তিশালী হন। কর্মক্ষেত্রে আমরা সম্মান, প্রতিপত্তি এবং ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত তারা বড় কোনো সম্মান বা প্রমোশন পেতে পারেন। আমরা আটকে থাকা সমস্ত কাজ সম্পূর্ণ হবে। এটাই আমরা জীবনের টার্নিং পয়েন্ট। তৃতীয় ভবিষ্যৎবাণী, আপনার মুখই আপনার শত্রু হবে। বন্ধুরা, এই মাসে এটাই হলো সবচেয়ে বড় সাবধান বাণী। গ্রহের খেলায় যেমন সুখবর আসবে, তেমনই বিপদও আছে। আমরা দ্বিতীয় ঘরে ধন, সঞ্চয় এবং বাণী বা কথার ঘরে রাহু বসে আছে। রাহু হলো ধোঁয়াশা বা ভ্রম। এই মাসে বিশেষ করে সাড়ে সাতির চাপে আপনার মুখ ফসকে এমন কোনো কড়া বা তেতো কথা বেরিয়ে যেতে পারে, যার জন্য আমরা পারিবারিক শান্তি বা কর্মক্ষেত্রের সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যেতে পারে। আমরা অর্থনৈতিক অবস্থা টলমল থাকবে। আয় ভালো হলেও রাহু আমরা সঞ্চিত অর্থ হঠাৎ করে খরচ করিয়ে দেবে। অনলাইনে জালিয়াতি, ভুল বিনিয়োগ বা পারিবারিক কারণে আমরা ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যেতে পারে। এই মাসে টাকা পয়সা লেনদেন খুব সাবধানে করুন এবং কথা বলার আগে 10 বার ভাবুন। চতুর্থ ভবিষ্যৎবাণী, কুম্ভ রাশি বন্ধুরা, আপনারা সাড়ে সাতির সর্বোচ্চ শিখরে আছেন। শনি আপনার নিজের রাশিতে বসে আছেন। এই মাসে আপনার উপর মানসিক চাপ, ডিপ্রেশন, ঘুম না হওয়া এবং একাকিত্ব বোধ খুব বেড়ে যাবে। স্বাস্থ্যের প্রতি কোনো অবহেলা করবেন না, বিশেষ করে মাথা বা পা এবং নার্ভের সমস্যা বা পুরনো কোনো রোগ ফিরে আসতে পারে। অষ্টম ঘরে কেতু বসে থাকায় হঠাৎ করে চোট, আঘাত বা ছোটোখাটো দুর্ঘটনার যোগ তৈরি হচ্ছে। আপনার ভাগ্য এবং টাকা পয়সা এই মাসে খুব ভালো থাকবে, কিন্তু সেই সুখ উপভোগ করার জন্য আপনার মন এবং শরীরকে ঠিক রাখতে হবে। কুম্ভ রাশি বন্ধুরা, আপনারা হলেন শনিদেবের জাতক। পরিশ্রম আর ধৈর্য আপনার রক্তে। এই সাড়ে সাতি আমরা সেই ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা নিচ্ছি। কিন্তু মনে রাখবেন, রাত্রির যতই গভীর হয় তারপরেই কিন্তু ভোরের আলো ফোটে। এই নভেম্বর মাস আমরা সেই গভীর রাত্রির শেষ এবং ভোরের আলোর শুরু। আমরা শত্রুরা পরাজিত হতে চলেছে এবং আপনার কেরিয়ারে এক নতুন মোড় নিতে চলেছে। ভয় পাবেন না, শুধু নিজের স্বাস্থ্যের যত্ন নিন আর কথার উপর নিয়ন্ত্রণ রাখুন, কারণ এই মাসটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমরা পরিচিত সমস্ত কুম্ভ রাশির বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মাস কেমন কাটলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।